সো গাইস, আমরা কি 1110টি ডায়মন্ড দিয়ে ইভো AK-47 বের করতে পারবো? তো চলেন দেখা যাক। এর জন্য তাড়াতাড়ি করে আমি ইভেন্টে ঢুকে পড়লাম। দেখি কি কি আছে এখানে। ইভো AK-47 দেখা যাচ্ছে, ইউএমপি দেখা যাচ্ছে, গ্রোজা এবং একজিমেট। একজিমেট আমার কাছে আছে। আমি স্পিন মারতেছি ইউএমপি বা AK-47-এর জন্য। তো দেখা যাক কি কি পাই এবং কত ডায়মন্ড দিয়ে বের করতে পারি। আমি প্রথমত 20 ডায়মন্ডে একটি স্পিন মেরে দিলাম, দেখা যাক। এবার 90 ডায়মন্ডে একটা স্পিন মেরে দিলাম। আর ইয়ার সব কিছু ফালতু জিনিস দিয়েছে, দেখতেছেন তো আপনারা। আবারও আমি 90 ডায়মন্ডে একটা স্পিন করে দিলাম, দেখা যাক কি পাই। আবার সব কিছু দিচ্ছে ফালতু জিনিস। ইভেন্টটা আমার একটু নেটও খারাপ দিচ্ছে, তো দেখা যাক কি পাই। অভিনন্দন ভাই, ভাই কি দিল? ইউএমপি। আমি কিন্তু মূলত স্পিন মারতেছি AK-47-এর জন্য। আবারও আমি 90 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম, দেখা যাক কি পাই। সব ফালতু জিনিস, একদম বাজে। মানে ভাই, এগুলো তো সব ফ্রি, এগুলো তো আমরা টোকেন দিয়েও কিনতে পারি। এবং এরই সাথে সাথে আবারও আমি স্পিন মেরে দিচ্ছি, দেখা যাক কি পাই। আবারও স্পিন মেরে দিলাম, যাক এবার মোটামুটি একটু ভালো জিনিস দিল। এবং এরই সাথে সাথে আমাদের 23 স্পিন হয়ে গেল। আস্তে আস্তে আমাদের ডায়মন্ডও ফুরিয়ে যাচ্ছে আর আমাদের পাওয়ার চান্সও কমে যাচ্ছে। আর এখানে যেহেতু ডায়মন্ড ফুরাচ্ছিল, সেহেতু আমার বুক এরকম করতেছিল। সো আবারও ইভেন্টে চলে যাচ্ছি। এখন আমি কি AK-47 পাবো? আর এখানে নেটটাও ডিস্টার্ব করতেছে। তো আমি আর তিনবার স্পিন করতে পারবো। প্রথমে স্পিন করে দিলাম, ফালতু জিনিস দিল। আর দুই স্পিন করতে পারবো গাইস, পাবো আমি কি? তো বলতে না বলতে স্পিন করে দিলাম এবং কংগ্রাচুলেশনের মাধ্যমে আমি AK-47 পেয়ে গেলাম গাইস। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে MX Rafi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।